আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ছুটে চলে আসলাম আবার আপনার খামারে, এমনি যাইতেছিলাম তো এসে দেখি তো আমার মনটা জোড়াই গেল, খুবই হাই কোয়ালিটি।
জি মানে হাই কোয়ালিটি মানে যারা চেনে, মানে বড় যারা কাজ করে তারা এই ভিডিও দেখলে বুঝতে পারবে যে মানে কি কালেকশন।
আজকে কয়টা গরু দেখাবেন আমার দর্শকের মাঝে?
আজকে দর্শকের দেখান, আপনি আছে অনেক চার পাঁচটা গরু আছে, আপনি দেখান দর্শকের চার পাঁচটা গরু আছে, আপনি সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ভাই আপনি তো একটা ভাইরাল মুখ, আসলে সবাই আপনাকে চিনে।
এটা
আমার নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয় ঠিকানা একটু যদি বলে দিতেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা বহরপুর আমার বাড়ি।
বহরপুর
জি আমার নাম জোহা, জোহা ডেয়ারি ফার্মের মালিক।
জোহা ডেইরি ফার্ম।
জি
তো আজকে দর্শকের মাঝে কয়টা গরু দেখাবেন?
আজকে আপনি দেখান চারটা পাঁচটা গরু আছে এখানে, একদম পাঁচটা হাই কোয়ালিটি, মনে করেন দুইটা আপনার একটা খালি দ্বিতীয় বাচ্চা, তাছাড়া চারটাই প্রথম বাচ্চা।
পাঁচটাই তো হাই কোয়ালিটি দেখাবেন। ভাই জোহা ডেইরি ফার্ম মানেই তো একটা মানে ভিআইপি কালেকশন দেখে,
ভিআইপি কালেকশন দর্শক আর কি মাল দেখলে বুঝতে পারবে, আমার আমাকে দেখলে হবে না, আমার জিনিসে পরিচয় দিই, জিনিসে কথা বলবে।
জিনিসে কথা বলবে। তো চলেন আমরা বেশি কথা বাড়াবো না ভাই, আমরা দর্শকের মাঝে গরু গোনা দেখ।
হ্যাঁ দেখান দর্শক গরু।
চলেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সিরিয়াল নাম্বার এক, এটা জাতমান একটু দর্শকের মাঝে তুলে ধরেন।
দর্শকের দেখান যে গরুর জগতের মাস্টার কাক বলে, মানে অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান কাক বলে,
খুবই হাই কোয়ালিটির,
মানে হাই কোয়ালিটি এর উপরে আর জাত হবে না গরুর, মানে একদম মনে করেন যে এর উপরে আর গাই গরুর মধ্যে মনে করেন যে একদম হাই জাতের গরু,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ডানো একটা গরু দেখা যাচ্ছে।
একদম ডাবল বডি, লাইভ ওজনই আছে মনে করেন যে আঠারো বিশ মণ লাইভ ওজন আছে গরুর।
লাইবিলিটি আছে আঠারো বিশ মন।
হ্যাঁ লাইভ ওজন হবে।
তো এটা দুধ কি কয় লিটার পাচ্ছেন?
এটা আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে, এটা আগের বিয়ানের রেকর্ড ছিল আপনার হলো চৌত্রিশ কেজি পর্যন্ত।
চৌত্রিশ কেজি,
হ্যাঁ চৌত্রিশ কেজি পর্যন্ত রেকর্ড, এখন কেবল আট মাস গাভিন।
আট মাস প্রেগনেন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আট মাস প্রেগনেন্ট চলতেছে এখন।
আমার যে কোনো দর্শক আপনার সাথে সরজমে দেখে প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
একদম আসে সরাসরি খামারে এসে একদম মনে করেন যে যাচাই বাছাই করে নেবে।
মাশাআল্লাহ। কয় দাঁত এটা বললেন?
এটা সবে মাত্র চার দাঁত, দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে।
তো এটা আপনি
গরুর দেখান যে অরিজিনাল যে ফ্রিজিয়ানের নমুনা দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আমার কোনো দর্শক যদি পছন্দ করে ভাই, এটা আপনার সাথে যোগাযোগ করে কিভাবে নিবে?
এই যে আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার ইনশাল্লাহ এসে সাক্ষাতে মনে করেন এইগুলা গরু কিনতে হলে সাক্ষাতে আসতে হবে। এগুলা তো মনে করেন যে সরজমিনে না আসলে এগুলা দামের আইডিয়া করতে পারবে না।
খুবই হাই কোয়ালিটির,
খুবই হাই কোয়ালিটি মানে মনে করেন যে একদম অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান যাক বলে, যে জাতটা দেখাই দেন যে অরিজিনাল ফ্রিজিয়ান যাক বলে,
মাজাটাও তো খুব ভারী ভাই,
মাজা ভারী মানে সব দিকেই মনে করেন যে লাইভ ওজন আছে বসতেছেন আঠারো বিশ মণ।
মা খুবই সুন্দর মাজাটা দেখা যাচ্ছে দর্শক বন্ধু, খুবই হাই কোয়ালিটির। আহ!